Hello friends, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তাহলে চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সকাল সকাল ইন্ট্রো দিতে ছাদে আসতে মনটা পুরো খুশিতে ভরে গেলো। আজকে গাছগুলোতে অনেকগুলো ফুল ফুটেছে। চলো আমাদের রেন লিলিতে কতগুলো ফুল ফুটেছে দেখাই তোমাদেরকে একটু। এই দেখো কতগুলো ফুল ফুটেছে আমাদের লিলি গাছটাতে, অনেকগুলো ফুল ফুটেছে, দেখতে পেয়েছো?
কাকিমার ফুটে গেছে।
আর সেদিন যে দোপাটি ফুলের গাছটাতে তোমাদের দেখিয়েছিলাম না একটা ফুল ফুটেছে, সেই গাছটাতেও আজকে অনেকগুলো ফুল ফুটে গেছে। এই দেখো হলুদ গাছটাতেও কতগুলো ফুল ফুটেছে। আর এই যে দোপাটি গাছগুলোতে, সব গাছগুলোতেই ফুল ফুটে গেছে। দেখো কত সুন্দর আর কত বড় বড় থোপা হয়েছে। এই দেখো দারুণ লাগছে কিন্তু ফুলগুলো দেখতে। সব গাছগুলোতে একই কালার ফুটেছে, একই কালারের ফুল হয়েছে।
আর পেয়ারা ধরছে রে, পেয়ারা ধরছে রে।
ভেবেছিলাম হয়তো আলাদা আলাদা কালারের হবে, কিন্তু না, সবগুলোতে একই কালার হয়ে গেছে। এই দেখো, এই পাশে দোপাটি গাছগুলোতে থোপা হয় না, ফুলগুলো একটা পাপড়ির ফুল, কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগে যখন সবগুলো একসাথে ফুটে থাকে। এই দেখো, এই দেখেছো গাছটা তো ভরেই গেছে ফুলে, দারুণ সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগে।
ওইদিকটা দেখা,
ছাদটা পুরো ফুলে ভরে গেছে। ছাদে এলেই সকালবেলা মনটা ভালো হয়ে যাবে। চলো তো আমাদের পেঁপে গাছের যে পেঁপেগুলো দেখেছিলে সেগুলো কিন্তু বড় হয়ে গেছে, চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, দেখতে পেয়েছো কত বড় বড় হয়ে গেছে পেঁপেগুলো। পাকার সময় হয়ে এসেছে, এবার পাকবে পেঁপেগুলো। ওই তুই কি করছিস ওখানে?
পেয়ারা দেখছি কত বড় হয়ে গেছে।
পেয়ারা কই
ওই দেখ, ওইখানে দেখ ভালো করে। পারবি নি?
পাইনি,
ওই তোটা
সত্যি পাইনি দেখতে। হ্যাঁ রে, আছে আছে ওখানে দুটো আছে, দু দুটো বড় বড় পেয়ারা রয়েছে ওখানে।
দুটা,
ডাঁশালো হয়ে গেছে, আজকে পারতে হবে, পারবো পারবো। সত্যি দুটা পেয়ারা ডাঁশালো হয়ে গেছে,
কিন্তু এটা তো এখনো মানে ইয়ে হয়নি, পারা যাবে না।
কেন পারা যাবে? ও পেয়ারার আনন্দে কেমন নাচ করছে। তো বন্ধুরা, ছাদ থেকে নিচে চলে এসেছি আর এখন চা মুড়ি নিয়ে খেতে বসে পড়েছি। এই যে দুধের খোলায় মাখানো, দুধের সর মাখানো মুড়ি, চা, আর ওদিকে বোনও কথা। কাল মাকে বলেছিলাম দুটি চাল ভিজিয়ে রাখতে, তো মা আজ সকালবেলায় আমি ঘুম থেকে ওঠার আগেই এই এই যে চালগুলো এগুলো ভিজিয়ে রেখেছিলো। তো চলো এগুলোকে ধুয়ে নিয়ে আসি, এগুলোকে গুঁড়ো করবো এখন।
এই দেখো চালগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে গুঁড়ো করব এই হামাল দিস্তাটার মধ্যে। এটার কথা তোমাদের মনে আছে, সেই যে পঞ্চমী মেলায় কিনেছিলাম, আজ এটাই কিন্তু কাজে লেগে গেল। তোমরা হয়তো ভাবছো এই কটা চাল আমি কেন ভিজিয়েছি, আসলে সামনেই তো পুজো আসছে না, তো ভাবলাম ত্বকের একটু যত্ন নিই। আজ এই চাল গুঁড়ি দিয়ে একটু স্ক্রাবার বানাবো, ফেসটা একটু স্ক্রাব করব। তো এই যে চালগুলো আমি এখন গুঁড়ো করব, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে তোমাদের। করে গুঁড়োটা করবো। ছোট্ট হামালদিস্তা, এই একটা সুযোগ, কম জিনিস গুঁড়ো করা যায় সহজে। আমি প্রথমবার এই হামালদিস্তাটাতে এই ব্যবহার করলাম, আজকে ফার্স্ট টাইম। এতদিন কেনা হয়েছিল বাড়িতে, আজকেই ফার্স্ট টাইম এটা চাল কোটার কাজে লাগছে। সকালবেলা ভেজানো হয়েছে, ওই জন্যই একটু দেরি হবে। ভালোভাবে ভেজে নি চালগুলো, চালার পর বাকিটা আরও গুঁড়ো করা হবে। একবারে হবে না, এটাকে দু তিনবার গুঁড়ো করতেই হবে, চেলে চেলে। আস্তে আস্তে কর, মোটাগুলো যেন না পড়ে। এত মোটা দানা ছাঁকনি কি চালা যায়? সরু। তো ফাইনালি এতক্ষণ তপস্যা করার পর চালগুলোকে গুঁড়ো করা গেল। এই দেখো অনেকটাই কিন্তু হয়েছে। এটাকে একটু শুকিয়ে শুকনো করে রোদে, তারপর এটাকে কৌটোয় ভরে রাখলে এখন চার পাঁচবারের বেশি এটা স্ক্রাবার বানানো যাবে। চলো তাহলে আমি আমার যতটা দরকার পরিমাণ মতো আমি নিয়ে নিই। আজ আমি শুধু একাই বানাবো, এটা করব, ওরা করবে না, বোনরা বোনদের ওদের ঠান্ডা লেগে গেছে। চলো এটাকে সাইডে রেখে দিই। আজকে কিন্তু বাড়িতে কিছুই নেই, শুধু কাগজি লেবু ছাড়া। তো এই যে কাগজি লেবু, আজ শুধু কাগজি লেবু আর চাল গুঁড়ো দিয়ে স্ক্রাবার। ওখানে বাতাবি ছাড়াচ্ছিল, একটা বাতাবি নিয়ে এসেছি। জানো বাতাবিটা দারুণ সুন্দর কালার এসেছে, পেকে দেখতে পেয়েছো পুরো পিঙ্ক হয়ে গেছে, ডার্ক পিঙ্ক হয়ে গেছে, দারুণ সুন্দর হয়েছে।
হুম, দারুণ।
বোন ছাড়াচ্ছিল দেখে আমার তো বেশ সুন্দর লাগলো, কালারটা দারুণ এসেছে, পুরোপুরি পেকে গেছে। এই দেখো, আজকে আমি খাবো না, এটা বোনকে দিয়ে চলে এসেছি, একটুখানি চেখে নি, দারুণ মিষ্টি এসেছে। এটা নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। দেখেছো এটা আগেরটার থেকেও কিন্তু কালারটা ডিপ রয়েছে। এখন বাতাবিগুলো পেকে গেছে, সব বাতাবিগুলো পেকে গেছে। দানাগুলো দেখো কত সুন্দর হয়েছে, দানাগুলো দেখলেই আমার না ভীষণ ভালো লাগে। আর কালারটা ও মাই গড, দেখলেই খেতে ইচ্ছে করে। গাছের জিনিস খেতে ইচ্ছে করবে না? দারুণ মিষ্টিও বসেছে। চলো এটা
হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে পুরো মুখে গলাতে হাতেও মেখে নিয়েছি। তো এখন একটুখানি রেখে আমি এখন বেরোবো চান। চলো চান করে এসে দেখা করছি। তো বন্ধুরা চান করে চলে এসেছি, আর দেখো মুখটা কিন্তু অনেকটাই ফ্রেশ লাগছে। তবে একদিনে এতটা রেজাল্ট হবে না, এটা প্রায় দশ পনেরো দিন তো করতেই হবে। যাই হোক,
তো মা এই জামা কাপড়গুলো রোদ থেকে তুলে এনে রেখেছে, চলো এগুলোকে এখন গুছিয়ে রাখি।
তো বন্ধুরা কাপড় জামাগুলো আমার গোছানো হয়ে গেছে। চলো আমি চান করে এসে আমার শুধু তরকারি খেতে ইচ্ছে করে, চলো মায়ের কাছে যাই, মা কি রান্না করছে দেখি। ও আমাকে একটু দেবে বাটি?
আমার দিবে, আরে আমার দেবে,
হয়ে গেছে কষা,
আমি খাবো,
ভালো ভালো দিই।
আমি খাবো। এই যে মঙ্গলবার করে ছাড়ো।
তো
তো বন্ধুরা এই যে আমি এখন খেতে বসে পড়েছি, আর আজকে দুপুরবেলা কি মেনু হয়েছে সেটা তো তোমরা জানোই, এই যে লাল লাল মাংসের ঝোল, লেবু, পেঁয়াজ। তো চলো এখন খাবারটা খেয়ে নিই।
ঠিক আছে।
হুম হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তো এখন রেডি হয়ে চলে এসেছি ছাদে। এখানে আমরা এখন একটা চ্যালেঞ্জের ভিডিও শ্যুট করব। তার আগে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাকে একটু পরিষ্কার করা হবে, এই টবগুলো সরিয়ে ঝাঁটপাট দিয়ে। তো তারপর ভিডিওটা শুরু করব, চ্যালেঞ্জের ভিডিওটা শ্যুট করব। তাহলে চলো ঝটপট করে এগুলোকে পরিষ্কার করে নিই। এপাশে
দুটাই গেঁদা গাছ দু সাইডে রেখে দিবি, এরকম লম্বা, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ
হুম। মাঝখানে থাকুক ওইটা, পাগলা আছে।
ওটা ওখানটায় ছিল, ভালো ছিল তো, ওটা একটা সরাতে ভালো করে এগুলো যেন না লাগে। তো ব্যাস পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার হাতগুলো ধুয়ে আসি। তো এই যে হাত ধুয়ে চলে এসেছি, এবার মাদুরটা পেতে নেব। পেতে নিচ্ছি, তারপর এখানে বসেই আমরা ভিডিওটা শ্যুট করব।
মাদুর পাতা কমপ্লিট। চলো এবার ভিডিওটা শ্যুট করে নিই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ভিডিওটা শ্যুট করে নেওয়ার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিও শ্যুট করে নিচে চলে এসেছি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন খেতে বসে পড়েছি।
এই যে মুড়ি, আলু সেদ্ধ আর চা নিয়ে বসেছি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ কমেন্টে জানিও আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চ্যালেঞ্জের ভিডিওটা খুব শীঘ্রই আসছে। যারা নতুন রয়েছে চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে টাটা।